ফাইনালি সব গোছানো হয়ে গেল, ফল টলগুলো এগুলো সব ফলগুলো রেডি করে দিয়েছি। আর এখানে সব টক ফলগুলো রেখেছি। এখানে কি কি আছে, কমলা লেবু আছে, নাশপাতি আছে, বেদানা আছে, এগুলো সব কলা। আর এগুলো সব আপেল আছে, আপেলগুলো পুরো একটা গামলি ভর্তি। আর এখানে এই যে টুকটাক জিনিসগুলো আছে এগুলো আছে। আর এগুলো সব পাল্লা, ধুতি, পাল্লা, গামছা। আর এটা হয়েছে চাল, আর এই হলো টাকা। এত কষ্ট করেছিল, সেই পরিশ্রমের ফসল এগুলো। প্রচুরই পরিশ্রম করেছিল। তো যাই হোক, সবার আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে শরীরটি ভালো আছে মোটামুটিভাবে, আর সব কিছু ঠিকঠাক আছে, এটা আমারও ভালো লাগছে। তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমি কিন্তু আনন্দ করে শেয়ার করলাম, তোমরা কেউ কিছু মনে করো না। আর ব্রাহ্মণ বাড়ি তো, তাই ব্রাহ্মণ বাড়িতে পুজোরও শেষ নেই আর জিনিসেরও শেষ নেই। আর কি বলবো, মোটামুটি চলছে সবার আশীর্বাদে টুকটাক করে। আজকের মতো ব্লগে টাটা, দেখা হচ্ছে আবার একটা ব্লগে। ফ্রেন্ডস, তোমাদের সাথে আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের সাথে এটা শেয়ার করার জন্য চলে এলাম আজকে আরেকটা ব্লগ নিয়ে। তো গতকাল তো ছিল কার্তিক পুজো, কার্তিক সংক্রান্তি। তো আমরা তো যেহেতু ব্রাহ্মণ মশাই ঠাকুর মশাই গিয়েছিল পুজো করতে, তো পুজো করতে গিয়েছে প্রচণ্ড কষ্ট, সারা রাত্রি জাগা, আজকেও সারাদিনে খুবই বিশাল একটা বড় জার্নি। তো যাই হোক, কষ্টের পরে কষ্টের যে সাফল্য হয়েছে সেই সফলতাটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। আজকে কি কি পেয়েছে, কালকে গতকাল পুজোতে পুজো করেছে আর আজকে নিয়ে এসেছে বাড়িতে, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। তো চলো দেখো, এটাতে অ্যাপেল আছে আর এটাতে কলা আছে। আর এখনও মোটামুটি এই যে এরকম হয়ে আছে পুরো অবস্থাটা দেখেছো। এগুলো সব, এগুলো হচ্ছে গামছা, যেহেতু কার্তিক পুজো সেই জন্য ধুতি, গামছা, এখানে আছে গামছা, আর এখানটাও আছে গামছা। মোটামুটি এগুলো সব হচ্ছে গামছা, আর এগুলো সব ধুতি, অনেকগুলোই ধুতি আছে, গামছা আছে, ধুতি আছে, ধুতি অনেকগুলো আছে, অনেকগুলোই। ও আচ্ছা, এই দেখো মালকড়িটা দেখো, আমি তো ধুতির ভেতরে ঢেকে রেখে দিয়েছিল গো, আমি দেখিনি। এই দেখো, এটা হচ্ছে সফলতা। আর এটা এই যে পাল্লা পেয়েছে। আর এইগুলো সব দেখেছো, এগুলো সব নৈবেদ্য দিয়েছে সবাই, তো দূরের তো সেই জন্য এরকম ক্যারি ব্যাগে করে প্যাকেট প্যাকেট করে নিয়ে এসেছে। এখানেও কিন্তু এখনও প্রচুর ফল টল আছে। আর এখানে আছে সন্দেশ এক প্যাকেট, আর এখানে ফল আছে সব, চাল ফল। তো এগুলো আগে ঠিকঠাকভাবে গুছিয়ে নিই, দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে ঠাকুরমশাই অনেক পরিশ্রম করেছে। গত রাত্রি তো সারা রাত্রি মানে ঘুমোতেই পারেনি, সময় নেই। তো আজকেও সারাদিনের তাই বিশাল বড় একটা জার্নির পর এই হচ্ছে তার সফলতা। আমরা যেমন ফেসবুকে কাজ করি, সবাই বলছি যে পরিশ্রম করি, পরিশ্রম করলে একদিন হয়তো সফলতা পাবো, সেরকম বেচারা <coughs> গত রাত্রিতে আর আজকে সারাদিন পরিশ্রম করার পর এই জিনিসগুলো এনেছে। তো আমার তো আনন্দই লাগছে, এগুলো ভালো লাগছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি এগুলো করতে চলে আসলাম দেখানোর জন্য। তো চলো আমি একটু এগুলো রেডি করে নিই, তারপরে আবার লাস্ট টাইমটা আসছি।
সব প্যাকেটে প্যাকেটগুলো আজাড়ছে বাবা, এগুলো সব নষ্ট হয়ে গেছে, অনেকগুলো জিনিস নষ্ট হয়ে গেছে। প্যাকেটগুলো একটা একটা করে আজাড়ছি আর এইরকমভাবে গুছিয়ে গুছিয়ে রাখছি, এইভাবে গুছিয়ে গুছিয়ে রাখছি। তো অনেকগুলোই ফল টল পেয়েছি, এগুলো আগে গুছিয়ে নিই, হ্যাঁ, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। এইরকমভাবে সব নিয়ে চলে এসেছে। তাহলে বলো কত যে কাজ আমার বাড়িতে, মানে সত্যি কী বলবো। এরকম সব নৈবেদ্য দিয়েছে আর সব দিয়ে আর ভোজ্য উৎসর্গ করে ঠিক এইভাবে রেখে দিয়েছে। তো আমি এখন এগুলো আজাড়ে নিচ্ছি, এক একজন এক এক রকমের ফল দিয়েছে, এই ফলগুলোকে আজাড়ে আজাড়ে রাখছি।